নিত্য তোমাই চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বরণ করি তুমি আছো মোর জীবন হরণ করি তোমার পাইনে গুল আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন সম অঘাত অপার উদাস দৃষ্টি নাহিক তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন ওই অসীম পাথার আখুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চিরনিশী দিন আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল নিবার কত দূর হেরি দিক দিগন্তে তুমি আমি একাকার যত দূর হেরি দিক দিগন্তে তুমি আমি